আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি স্পেশাল চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো খুব ঝটপট। বাসায় থাকা বাসায় রেডি করা বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু আমি এই বিরিয়ানিটি রান্না করব, প্যাকেট মশলায় না, কিন্তু খুবই মজাদার। অবশ্যই আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলেও রান্না করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর বিরিয়ানি মশলার রেসিপিটা কিন্তু আমার যে বিফ biryani recipe আছে সেখানে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখানে আমি আধা কেজি থেকে কিছুটা পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, রেগুলার কাট করে আলু সহ মরিচ আর লবণ দিয়ে ফ্রাই করে নিব, হালকা ফ্রাই করে উঠিয়ে নিব। তারপর সেই তেলের মধ্যে আর সামান্য পরিমাণ তেল অ্যাড করে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং বাটাও দিব। আমি আধা কাপ পরিমাণ বাটাও অ্যাড করবো। আদা আদা বাটা, রসুন বাটা আমি দেড় চা চামচ করে দিয়েছি। তারপর বাদাম বাটা দিব দুই টেবিল চামচ পরিমাণ, টক দই দিব আধা কাপ, তারপর এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। বাদাম বাটা আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম বা চীনা বাদাম। তারপর আমি এখানে টমেটো, জিরা, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। কাঁচা টমেটো মানে পাকা টমেটোকে এটা অবশ্যই দিবেন, তাহলে আপনার বিরিয়ানির টেস্টটাও ভালো আসে, কালারটাও সুন্দর আসে। আমি টক দই দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ, সামান্য হলুদ, তারপর এক টেবিল চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এক টেবিল চামচ, বিরিয়ানি মশলা দুই চা চামচ দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। তেল উপরে উঠে আসলে আমি চিকেনগুলি আর আলুগুলি দিয়ে দিব, দিয়ে সামান্য পানি দিয়ে দিব কষানোর জন্য। তারপর গাজর কুচি দিয়ে দিব, আপনারা চাইলে দিতে পারেন, আর আপনাদের ভালো না লাগলে বা অ্যাভেলেবেল না থাকলে আপনাদের কাছে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিব, মাংসটা কষিয়ে নিব। আমি আর পানি অ্যাড করবো না, এই পানিতে কিন্তু আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে আমি আলু এবং চিকেনটা উঠিয়ে রাখবো। তারপরে এর মধ্যে কিন্তু চালটা দিয়ে আমি রান্না করে নিব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন টেস্টটা কত কত মজাদার। আর আমি মাংসের মধ্যে কিন্তু আধা চামচ কেওড়া জল দিয়েছিলাম। ভাতটা যখন ভাজা হয়ে গিয়েছে আমি চিকেনটাও দিয়ে দিয়েছিলাম। আমি আজকে দুই আধা কেজি পরিমাণ চালের বিরিয়ানি রান্না করছি। পানি দিয়েছি আমি এখানে চার কাপ। আর আপনাদের চাল যদি নতুন হয় পানিটা একটু কম দিবেন, আর পুরানো হলে একটু বেশি দিবেন। তাই পানিটা কিন্তু ব্যালেন্স করে দিবেন, কিন্তু দ্বিগুণ দিবেন, চালের দ্বিগুণ পানি দিতে হয়। গরম পানি দিবেন, তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা ঝরঝরা হবে এবং তাড়াতাড়ি ফুটে যাবে। দেখুন এটা কিন্তু যখন টেন আসবে তখন আমি দশ মিনিটের জন্য দম দিয়ে দিয়ে দিলাম। ভাপ যখন উঠে আসবে তখন পুরোপুরি হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে।